8 মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে কীটনাশক খাইয়ে প্রাণে মারার অভিযোগ। ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে বুধবার ময়নাগুড়ি থানায় বিক্ষোভ দেখালেন মৃত গৃহবধূর বাপের বাড়ির সদস্য ও আত্মীয় স্বজনরা। এদিন ময়নাগুড়ি থানায় প্ল্যাকার্ড হাতে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পর আইসির সাথে দেখা করেন তারা। ঘটনায় অভিযুক্তদের 7 দিনের মধ্যে গ্রেপ্তার করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। উল্লেখ্য, গত 31শে মে ময়নাগুড়ি ব্লকের উল্লাডাবরি এলাকায় তহমিনা বেগম, বয়স 26 নামের এক 8 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে খাবারের মধ্যে কীটনাশক দিয়ে প্রাণে মারার অভিযোগ ওঠে তার শ্বশুর শাশুড়ি সহ স্বামীর বিরুদ্ধে। এই তিনজন বাদেও নাম জড়ায় আরও দুজনের বিরুদ্ধে। এদিকে ঘটনার একদিন পরেই কন্যার শোকে মৃত্যু হয় তার বাবা এনামুল হকের। এদিকে ঘটনার তদন্তে নেমে জড়িত তিন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তবে বাকি দুজনের কোনো সন্ধান এখনও পায়নি পুলিশ। এদিকে ঘটনার প্রায় মাসখানেক হতে চললেও বাকি অভিযুক্তদের কেন পুলিশ ধরতে পারল না, তা নিয়েই ক্ষোভ উগরে দিয়েছেন মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা। ময়নাগুড়ি থানায় জমায়েত হয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান তারা। আগামী 7 দিনের মধ্যে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান তারা। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, অভিযোগের ভিত্তিতে ঘটনায় তিনজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, Amader TV.
মানিউল ইসলাম, আমি তহমিনা খাতুনের কাকু।
আজকে কি করছেন আপনারা এখানে?
আজকে প্রায় এক মাস অতিক্রান্ত, এক মাস হতে চলেছে। গত 31শে মে আমার ভাস্তির যে হত্যাকাণ্ড, অর্থাৎ তার ভাতের সঙ্গে বিষক্রিয়ায় তার মৃত্যু হয়েছে এবং যেখানে ময়নাগুড়ি হাসপাতাল থেকেও সেখানে একটা প্রাথমিকভাবে ডাক্তাররা বলেছে, কিন্তু জনমতের চাপে পড়ে তিনজনকে অ্যারেস্ট করা হলেও এখন পর্যন্ত বাকিরা অধরা আছে আর কি। আমরা প্রশাসনের কাছে সমস্ত রকম তথ্য আমরা দিয়েছি। আমরা যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের আমরা ফোন নম্বর দিয়েছি, এমনকি বারবার আমরা আবেদন করছি, আইসি সাহেবকে বলেছি, আইও সাহেবকে বলেছি। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন তিনজন অধরাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারলো না। এবং এটা নিয়ে আমরা প্রশাসনের কাছে আজকে আমরা দাবি করব। এবং আমাদের সঙ্গে যারা আছে, এই আমাদের সমব্যথী যারা আছে, তারাও আমাদের সঙ্গে সামিল হয়েছেন এই পরিবারবর্গের সাথে। আমরা আজকে দাবি জানাবো তাদেরকে, বাকি যারা অধরা আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং এটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া হোক, যাতে এই এলাকায় তথা সারা পশ্চিমবঙ্গে যাতে এরকম মানে নারকীয় ঘটনা বা এরকম ঘৃণ্য অপরাধজনক ঘটনা যাতে না ঘটে। আমরা আমাদের পরিবারবর্গের যারা সমব্যথী এখানে আছেন, এরকম যাতে অন্য পরিবারের ক্ষেত্রে যাতে এরকম তাদেরকে যাতে এই কষ্ট সহ্য করতে না হয়। এবং আমাদের পরিবারবর্গের সঙ্গে যারা এখানে আছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি, তারাও আমাদের এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন এবং এটাকে একটা সামাজিক অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ হিসাবে আমরা দেখছি। আমরা সবাইকে আহ্বান করছি, এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে আপনারা সামিল হবেন। এবং আমরা আরও বলতে চাই, এই যে হুমায়ুন কবির, যিনি পুলিশ প্রশাসনের লোক ছিলেন এবং তার ছেলে যে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত সায়ন কবির, কতটা লম্পট হলে এটা হয়, সেদিন জেলের ভিতরে বসে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে আর কি, যে আমাকে কিচ্ছু করতে পারবে না। তাই এর থেকে কিসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? তাহলে কারা একে মদত দিচ্ছে? এর পিছনে কোনো দুষ্ট চক্র কাজ করছে। আমরা বলতে চাই, এত লাম্পট্য, এত উদ্ধত, এত শক্তি ওরা পেল কোথার থেকে? আমরা এর জন্য ধারাবাহিকভাবে আমরা লাগাতার আন্দোলন করব। আমাদের যতটুকু শক্তি আছে আমরা আইনি লড়াই করব, আমরা জনমত গঠন করে আমরা আন্দোলন করব। আমরা ধারাবাহিকভাবে আমরা একের পর এক আন্দোলন চলব।
বাকি অভিযুক্ত যাদের ধরা হয়নি তাদেরকে ধরার দাবিতেই কি আজকের এই বিক্ষোভ?
হ্যাঁ, তাদেরকে ধরার দাবিতে এই বিক্ষোভ। এবং এছাড়া প্রশাসনের কাছে আমরা কিছু ক্লু দিয়েছি, যেখানে ফোন নম্বর থেকে অনেক তথ্য পেতে পারে। এখন পর্যন্ত কিন্তু সেই প্রশাসন সেইভাবে কোনো কাজে লাগাচ্ছে না।
আপনারা কি ডেপুটেশন দেবেন আজকে এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা মৌখিকভাবে ডেপুটেশন দিব এবং আমরা প্রশাসনকে
লিখিত।
আমরা লিখিতভাবে আমরা ডেপুটেশন দিব আমাদের পরিবারবর্গের থেকে।
যে আমরা 7 দিন সময় নিব,
হ্যাঁ, আমরা 7 দিন আমরা সময় নিচ্ছি।
আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে।
এই 7 দিন পরে আমরা পরবর্তী কর্মসূচি আমরা নেব আর কি।
যদি গ্রেপ্তার করে হবে, নাহলে পরে আমরা আবার বৃহত্তর আন্দোলন।
আমার নাম ইরফানা বেগম,
আপনি কে হন যে মারা গেছে?
আমি বড় দিদি হই।
হ্যাঁ, কি হয়েছে বলুন, কি করছে?
আমার বোন 31শে মে ওকে হাসপাতালে এসে দেখি ও 8 মাসের অন্তঃসত্ত্বা ছিল। ওকে যখন হাসপাতালে নিয়ে আসা হয়, হাসপাতালে আসার পূর্বেই মারা যায়, ডাক্তারবাবু এটাই জানান। আমরা যখন হাসপাতালে এসে পৌঁছাই ওর পুরো বডি নীল হয়ে যায়। ওখানকার যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন তিনি বলেছেন ওকে বিষ খাইয়ে মারা হয়েছে। তারপরের দিন ওকে পোস্টমর্টমের পর কবরস্থ করা হয়, এমনকি ওর গর্ভের সন্তানটাকেও আলাদাভাবে কবরস্থ করা হয়। তার পরের দিনই সকালবেলা আমার বাবা হার্ট অ্যাটাকে মারা যায়। আমরা যে ছজনের নামে এফআইআর করেছিলাম তার মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হলো। তার যে ছেলের যে বড় দাদা আছে রাজেশ কবির, তার বৌদি ফারিন ইসলাম এবং তার যে অবৈধ স্ত্রী আছে রূপমায়া পারভিন, এই তিনজনকে 27 দিন হয়ে যাওয়ার পরেও এখনো গ্রেপ্তার করছে না। আমরা তাদের অবিলম্বে গ্রেপ্তার চাই, খুব শীঘ্রই তাদের গ্রেপ্তার চাই।
আর না হলে?
না হলে আমরা একটা বৃহত্তর আন্দোলনে নেব, সেটা হচ্ছে রাস্তা অবরোধ করবো, কিন্তু বিভিন্নভাবে কিছু করবো। আমরা এর মধ্যেই এদের গ্রেপ্তার চাই, 29 তারিখের আগে এদের গ্রেপ্তার চাই।
পুলিশকে কি আজকে কোনো সময়সীমা বেঁধে দেবেন আপনারা?
হ্যাঁ, 60 দিন
7 দিনের মধ্যে গ্রেপ্তার না হলে আপনারা কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যাব আমরা।